অ অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা কেমন হাসছে দেখো। রি, রিতে ঋষিমুনি, ঋষিমুনি বসেন পুজোয়। লি, লিতে লিকার, লিকার দেখো ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতী আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে অসুখ।
Subscribe please.